Washington ডিসিতে যাত্রীবাহী বিমানের সাথে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষের ঘটনাটিকে অত্যন্ত দুঃখজনক এবং ভয়াবহ প্রাণহানির ঘটনা বলে উল্লেখ করেছেন ডিফেন্স সেক্রেটারি Pete Hegseth. বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া বার্তায় তিনি বলেন, হেলিকপ্টারের বার্ষিক দক্ষতা যাচাইয়ের প্রশিক্ষণকালে যাত্রীবাহী বিমানের সংঘর্ষ ঘটে। তবে তিনি দাবি করেন, হেলিকপ্টারে থাকা সেনারা বেশ দক্ষ, প্রশিক্ষিত এবং তাদের প্রত্যেকের চোখে নাইট গগলস ছিল। হেগসেথ বলেন, দ্রুত তদন্তের মধ্য দিয়ে দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানের বিষয়টিকে ডিফেন্স ডিপার্টমেন্ট সমর্থন করে। ঘটনার পর ১২তম এভিয়েশন ব্যাটালিয়নের সকল কার্যক্রম ৪৮ ঘন্টার জন্য স্থগিত করা হয়েছে বলে উল্লেখ করেন হেগসেথ। পাশাপাশি দুর্ঘটনায় নিহতদের পরিবারের প্রতিও সমবেদনা জানান তিনি।
At about 8:48 last night, a UH-60 assigned to the U.S. Army Aviation Brigade in the Military District of Washington, Fort Belvoir, Virginia, collided tragically with a civilian airliner.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।